ঢাকাই চলচ্চিত্রের স্বনামধন্য অভিনেত্রী সাদিকা পারভীন পপির বিরুদ্ধে আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। পরিচালক জসিম উদ্দিনের করা মামলায় এ আদেশ দিয়েছেন আদালত। এবার সেই প্রযোজকের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তোলেন নায়িকা। এ প্রসঙ্গে popy বলেন, শুটিংয়ের শুরুতে নায়ক নেয়ার কথা ছিল একজন, পরে শুনলাম প্রযোজকই নায়ক হতে চান। যে সময় শুটিং করার কথা সে সময়টাও মানা হয়নি। আমাদেরও তো ব্যস্ততা থাকে, অন্য সময় চাইলেও শিডিউল দেওয়া সম্ভব না। তিনি আরও বলেন, আমি অলরেডি দুশো সিনেমায় অভিনয় করেছি, কখনো এমন অভিযোগ কেউ করেননি। অভিযুক্ত সিনেমায় অভিনয় করবেন কিনা সে বিষয়ে popy বলেন, যদি গল্প ঠিক করে তাহলে ভেবে দেখব, হয়তো কাজ করতেও পারি। The American dream ছবিটির পরিচালক অপেশাদার আচরণ করেছেন, তার আচরণেও সমস্যা। আমার কাছে নানা আবদারও করেছেন। শুটিংয়ের আগ মুহূর্তে জানতে পারি তিনি চলচ্চিত্র সমিতির সদস্য নন। প্রসঙ্গত, the American dream শিরোনামের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েও অভিনয় না করায় গত বাইশে ডিসেম্বর সিএমএম কোর্টে পপির নামে মামলা করা হয়। পরিচালক জসিম উদ্দিন যুক্তরাষ্ট্রে অবস্থান করায় তার পক্ষে মামলাটি করেছেন আমমুক্তার সিন সিনারি প্রোডাকশনের জেনারেল ম্যানেজার হাবিবুর রহমান ভূঁইয়া। আগামী পহেলা ফেব্রুয়ারি পপিকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মামলার অভিযোগে বলা হয়, চিত্রনায়িকা popy the American dream ছবিতে অভিনয়ের জন্য এক দশ দু হাজার পনেরো তারিখে চুক্তিবদ্ধ হয়ে দু লক্ষ টাকা গ্রহণ করেছেন। কিন্তু ছবিটির শুটিংয়ের শিডিউল চেয়ে পপির সঙ্গে বারবার যোগাযোগ করা হলে popy শিডিউল দেননি এবং যোগাযোগও করেননি। এমনকি তার কাছ থেকে চুক্তিবদ্ধ অর্থ ফেরত চেয়ে পপিকে উকিল নোটিশ পাঠানো হলে তিনি ফেরত দিতে অস্বীকৃতি জানান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।